আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের লাস্ট এক মাসের মধ্যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেছেন শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, বাকি স্কিপ করে চলে যাবেন। আমি সবসময় আপনাদের সাথে চেষ্টা করি আমার ভিডিওগুলোতে যারা কমেন্ট করেন আমি আপনাদের সাথে চেষ্টা করি বিস্তারিত সহ আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার, মানে মেসেজ আকারে রিপ্লাই না করার জন্য, যাতে করে আপনাদের উপকার হয়, বিস্তারিত সহ জানতে পারেন তার জন্য আর কি, এবং আমাদের আমার জন্য সুবিধা হয় আর কি। তো যাই হোক, এই ভিডিওতে থাকছে হয়তো বা মে মাসের তেরো কি চোদ্দো তারিখ থেকে এই বাইশ তেইশ চব্বিশ এরকম টাইম পর্যন্ত যেতে পারে আর কি। তো এই মাঝখানের সময়গুলোর মধ্যে যারা কমেন্ট করেছিলেন তারা হয়তো বা এই ভিডিওতে আপনার কমেন্টের উত্তরগুলো পেতে পারেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে হয়তো বা আপনার মানে অনেক কমন প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম চলে যাবো যে মিথন আহমেদ ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রোমানিয়াতে আছি, আমার রোমানিয়া টিআরসি আছে। আমি ইতালিতে গিয়ে যদি কোনো কাজের কন্ট্যাক্ট পাই তাহলে কি আমার রোমানিয়া টিআরসি কার্ড কি ইতালি সৌজন্য কার্ডে কনভার্ট করতে পারবো? কাইন্ডলি বলবেন। হ্যাঁ মিথন ভাই, আপনি যদি আপনার রোমানিয়াতে টিআরসি কার্ড হয়, হওয়ার পর আপনি যদি ইতালিতে যান, যাওয়ার পরে ওখান থেকে যদি আপনি কন্ট্যাক্ট ব্যবস্থা করতে পারেন যে কোনো কাজের উপর, ওয়ার্ক পারমিট অথবা কন্ট্যাক্ট, তাহলে আপনি ইতালি থেকে আপনি সৌজন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো আব্দুস আব্দুস সুবান ভাই, ভাইয়া আমি পোল্যান্ডে আছি, আমি রোমানিয়া থেকে আসছি, আপনার সাথে কথা বলতে চাই। আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। তারপর হলো এমডি জসিম ভাই, ভাইয়া আমি কি ভিজিট বিষয়ে এসে থেকে যেতে পারবো? আপনি যদি পোল্যান্ডে, হয়তো বা পোল্যান্ডে একটা ভিডিওতে আপনি কমেন্ট করছেন, পোল্যান্ডে যদি ভিজিট বিষয়ে আসেন তো ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আপনি থাকতে পারবেন না, বাট আপনি ইতালি অথবা ফ্রান্সে চলে যেতে হবে, কারণ পর্তুগাল তো ক্রস। তো তারপর হলো মাসুম কারিম ভাই, ইন্সপায়ারিং ভিডিও thank you ভাইয়া। তারপরে এমডি মোশাররফ মুশা মুরসালিন সরকার ভাইয়া, ভাই আমি দুবাই থাকি, আপনার কথা একশো পার্সেন্ট রাইট, thank you ভাইয়া। তারপরে ইউজার আইডি বাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি একটু দিবেন আমাকে, ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন, যে যা যা জানার আছে আমাকে ওখানে রিপ্লাই কর, আমি ওখানে রিপ্লাই করি সবাইকে। আমি একটু ফাস্ট রিপ্লাই করবো কারণ অনেক কমেন্ট বুঝতে পারতেছেন, তার জন্য আর কি শর্টকাট আমি রিপ্লাই করার চেষ্টা করব। তারপর রনি সনগভীর ভাই, ভাই আমি বুকারেস্ট ওল্ড টাউনে থাকি, আমি রেস্টুরেন্টে জব করি, আমি কি পার্ট টাইম এটা করতে পারবো জানাবেন প্লিজ। হয়তো বা ফুড ডেলিভারির একটা ভিডিওতে আপনি করছেন, কমেন্ট করছেন, হ্যাঁ আপনি পার্ট টাইম হিসেবে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। আমি রিসেন্টলি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, যেটা হচ্ছে যে রোমানিয়াতে আপনি কীভাবে ফুড ডেলিভারি করতে পারেন বা ফুড ডেলিভারির জন্য কী কী জানা প্রয়োজন আপনার, বা ফুড ডেলিভারিতে কীভাবে কাজ করে থাকে, হ্যাঁ কি তারপর হলো আপনার এই ফুড ডেলিভারি হাওয়ার্স টাওয়ার্স, এগুলো নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তারপর হলো ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আসিফ ভাই আহমেদ, বিআইডিটা দেন, আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন, আমি ওখানে রিপ্লাই করি সবাইকে। তারপরে হাংরি নিয়ে ভিডিও চাই হোসেন আর আহমেদ হোসেন আরিফ ভাই, ঠিক আছে ভাই ট্রাই করবো ইনশাল্লাহ। তারপরে M D Sadiqur Rahman informative video, thank you ভাইয়া। তারপরে সঞ্জয় সাজলুল ইসলাম, শুনলাম এপ্রিল মাসে এক তারিখ থেকে নাকি বুলগেরিয়া সিজনাল সেনজেন ভিসা দেওয়া শুরু করেছে। আমি শিওর জানি না ভাই এই বিষয়টা, বাট হয়তো বা আমি শিওর না। তারপর হলো এম্বাসি কি নিজেরা ইন্ডিয়া ফাইল জমা করে ভিসা আনতে পারে ভাই বুলগেরিয়া থেকে? এম্বাসি কি নিজেরা ইন্ডিয়া ফাইল জমা করে ভিসা থেকে? মাসুম ভাই আমি কথাটা বুঝতে পারি নাই, এম্বাসি কি নিজেরা ইন্ডিয়া ফাইল জমা করে ভিসা আনতে পারে ভাই বুলগেরিয়ার?
এম্বাসিতে আপনি ফাইল জমা করলে তো হয়তো এম্বাসি থেকে আপনাকে ভিসা দেবে, ওই কথা এম্বাসি আবার অন্য কোথাও থেকে আপনার ভিসা করে আনবে না। ওটা আপনি ডিপেন্ড করে যদি কাউন্সিলের টিম হয়, অস্থায়ী টিম, তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় মেইন এম্বাসি থেকে আপনার ভিসা করে আনে আর কি। তারপর হলো জুবাইর আলম ভাই, আমি যদি বুলগেরিয়া তিন মাসের সিজনাল ভিসা গিয়ে বুলগেরিয়াতে থেকে সেন্ট্রাল ইউরোপের লিগেলভাবে মুভ করা যাবে কিনা? হ্যাঁ ভাই, মুভ করতে পারবেন। আমি এর আগে বিস্তারিত সব বলছি, আর ভিডিওতে আপনারা দেখে নেবেন। ভাই বুলগেরিয়া সেনজেন ভিসা পেলে টিআরসি কার্ড ছাড়া অন্য দেশে যাওয়া যাবে? হ্যাঁ যেতে পারবেন। আপনার এই কোশ্চেনটা অনেকের অনেকের এই প্রশ্নটা আর কি, কারণ সিজনাল ভিসা মোটামুটি ভালো ভিসা হচ্ছে, সেজন্য হয়তো সিজনাল ভিসা ঢুকে তারপর অনেকেই যাচ্ছেন সেন্ট্রাল ইউরোপে চলে আসার জন্য। বাট যদি আসেন, আসার পরে কিন্তু আপনি টোটালি অবৈধ আর কি। অবৈধ হলে আপনি হয়তো বা ফ্রান্স অথবা ইতালি থেকে আপনি ডকুমেন্টস করতে পারবেন। এও একটা লং প্রসেস, সাত আট বছর হয়তো বা লাগতে পারে, কাউ কাউ দশ বছর, অথবা আপনার সরকার যদি যতক্ষণ না মনে করেন কি ঘোষণা দিবে যে এই যারা ইলিগাল আছে, যারা অবৈধ আছে, বা এত এই বছরে যারা ঢুকছে এই বছর থেকে এই বছরের মানুষ থেকে মানে ইয়া দেওয়া হবে, বৈধতা দেওয়া হবে, এরকম ঘোষণা দেওয়া দেওয়া না দেওয়া পর্যন্ত আপনি তাহলে অবৈধ থাকবেন আর কি। তারপর হলো উম না উন্ডারম্যান ভাই, হ্যাঁ ভাই বুলগেরিয়া সেনজেন ভিসা পেলে কি টিআরসি কাট করা যাবে? হ্যাঁ পারবেন ভাইয়া। তারপর হলো আমার আমি হয়তো সাউন্ড আসতেছে, কারণ আমার ঠান্ডা লাগছে তো সেই জন্য আর কি হয়তো ভাই সাউন্ড আসতেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত এটার জন্য। তারপর হলো ইউজার আইডি, ভাইয়া আমি তিমিশোয়ারা থাকি, আমি যদি ইতালি যেতে চাই টিআরসি মেয়াদ কয়দিন থাকতে হবে? দেখ আপনি টিআরসি মেয়াদ নর্মালি দুই মাস, তিন মাস, পাঁচ মাস যতদিন দেখাতে পারেন, বাট এক মাসের নিচে না, কারণ যাতে করে আপনি ঘুরে আবার আসতে পারেন, বা দুই মাসের নিচে না, হ্যাঁ, কারণ যাতে করে আপনাকে পাস দেয়, যাতে করে তারা বিশ্বাস করে যে আপনি ইতালি যাওয়ার পর আবার ব্যাক করবেন, এরকম টাইপের একটা যে কোনো, বাট মিনিমাম দুই মাস কি দেড় মাস এরকমের মধ্যে থাকলে ভালো। তারপর হলো আবজিদ আজিদ বিল্লাল নাকি কি যেন জালিল ভাই, বাইক রাইডারদের কেমন বেতন হয়? বাইক রাইডারদের আপনার মনে করেন কি রাইডার নাই এখানে আপনার, এই আমি পোল্যান্ডে এখনো দেখি নাই, পোল্যান্ডে তারপর ইয়াতে রোমা ইয়াতে ইতালিতে হয়তো বা আছে, মানে বাইক রাইডার যে আপনি বাইকই করে আপনি প্যাসেঞ্জার টানবেন, ওই ক্ষেত্রে আপনার মনে করেন কি ওইরকম ইয়া হয় না। বাট আপনি ইউরোপ মানে আপনি মনে করেন কি রোমানিয়া, বুলগেরিয়া বা নর্মাল যে দেশগুলো এগুলো ছাড়া আপনি নর্মালি মিনিমাম আপনি আশি নব্বই এক লাখ টাকা এগুলো এরকম ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো সামিউল আজম ভাই, ভাই আসসালামু আলাইকুম, আমার একটা কোশ্চেন, আমি রোমানিয়াতে মাস্টার্সে গিয়ে জার্মানিতে মাস্টার্সে মুভ করতে পারবো কিনা, আর পারলে কত সময় রোমানিয়াতে স্টে করতে হবে জার্মানি অ্যাপ্লিকেশন করার আগে? ভাই দেখেন এই বিষয়টা আমি টোটালি আমি জানি না, কারণ আমি স্টুডেন্ট লেভেলের না এবং স্টুডেন্ট লেভেলেরও, কারণ আমি ইন্টার পর্যন্ত বলতে পারি না কি, এরপর আমি এত হাই স্টাডি না আমার। তো সেক্ষেত্রে আপনি রোমানিয়াতে বা জার্মানি অবস্থিত এরকম কোনো একটা স্টুডেন্ট ভাইয়ের সাথে হয়তো যোগাযোগ করলে হয়তো আপনি এই ইনফরমেশনটা পেতে পারেন আর কি, দুঃখিত। তারপর হলো এমনি তানভীর হোসেন ভাইয়া, বুলগেরিয়াতে টিআরসি কার্ড থাকলে ইতালিতে গিয়ে অ্যাজাইলাম দিয়ে কোনোভাবে সমস্যা হতে পারে কাইন্ডলি, কিংবা টিআরসি কার্ড করার টাইমে ফিঙ্গার নিয়ে? আপনার যদি বুলগেরিয়াতে টিআরসি থাকে তাহলে আপনি ইতালি থেকে অ্যাজাইলাম মারবেন কেন? আপনার যেখানে ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট হয় তাহলে ওইখান থেকে আপনি লিগালভাবে ওখান থেকে ডকুমেন্টস করবেন। আপনি ওখানে গিয়ে আবার কেস করবেন, কেস করার পর অ্যাজাইলাম মারলে মারার পরে আপনি পাঁচ সাত বছর আপনি কাটাই দিবেন, তো দরকার কি ভাই?
আপনি যেখানে ওয়ার্ক পারমিট হচ্ছে বা ওখান থেকে আপনি ওয়ার্ক পারমিট কন্ট্যাক্ট ব্যবস্থা করার চেষ্টা করবেন, তারপর আপনি চেঞ্জ করে নেবেন যদি পসিবল হয়। তারপর হলো সেম কোশ্চেন আবার করছেন, সেম কোশ্চেন আবারও করছেন তিন চারবার। আপনাদের যাদের বেশি জরুরি কিছু জানার থাকে, কারণ আমি কমেন্টগুলো কিন্তু ডেইলি আমি মানে আপনাদের কাছে পড়ি না এবং কি রিপ্লাই করি না, হয়তো বা এক সপ্তাহ বা দুই সপ্তাহ এরকম ওয়েট করা লাগে কমেন্টগুলো রিপ্লাই করার জন্য। আর এই মাসে কিন্তু অনেক মানে দেরি হয়ে গেছে, এক মাসের উপরে হয়ে গেছে, আমি দুঃখিত, কারণ আমি ব্যস্ত ছিলাম তার জন্য আর কি। তো আপনাদের ইম্পর্টেন্ট যদি কিছু জানতে থাকে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে প্রত্যেক দিন বা দুদিনে হলো একবার আমি সবাইকে রিপ্লাই করি। কারণ এই যে এত কমেন্ট আমার ভিতরে একটা আলসামি ঢুকে গেছে, আপনাদের মানে ফেসবুক পেজে এত মানে মেসেজ আমার ভিতরে আলসামি ঢুকে গেছে, ভাই আমি এত মানে মানে উত্তর, হ্যাঁ এত উত্তর আমি কীভাবে দিব বা কোন সময়টা বের করবো, কোনটা আলসামি থাকে। তো ভাবলাম একটু বসে আছি, ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওগুলো একটু মানে শেষ করে ফেলতে পারলাম, আমার কাছে মনে হয় যে না একটু লাইন এসে পড়ছি শেষ, মানে সবকিছু ক্লিয়ার এরকম মনে হয় আর কি। যে একটা দেনা থেকে যায় আপনাদের কমেন্টগুলো বা আপনাদের প্রশ্নের উত্তরগুলো বা আপনাদের মেসেজের রিপ্লাই না দিলে মনে হয় যে একটা দেনা, আমি মানে তাদের সাথে মানে দেনা থেকে যাইতেছে এরকম আর কি। আর দেনা ক্লিয়ার মানে মেসেজ রিপ্লাই করে দিলে যেন মনে হয় যে আমি দেনা মুক্ত এরকম আর কি। তো একটু আমাকে বোঝার চেষ্টা করবেন, আমাকে একটু মানে এক কথায় মানে কীভাবে হয়তো হ্যান্ডেল করতে পারে একটু গাইড করবেন, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তারপর হলো রকি সাহেব ভাই, বুলগেরিয়া স্টুডেন্ট ভিসা খরচ কেমন? বুলগেরিয়া স্টুডেন্ট ভিসা আপনার নর্মালি কত, যে আপনার পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ, চার লাখ, পাঁচ লাখ, হম ছয় লাখ, এখন এখন তো সেনজেন হয়ে গেছে, এখন একটু বাড়তে পারে এরকম আর কি, কারণ এজেন্সি লাভ করবে এরকম, হ্যাঁ তো এখন হয়তো বা পাঁচ সাত লাখের মধ্যে হতে পারে। তারপর হলো এমডি গোলফান, খুব ভালো লাগলো, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। তারপরে কালিফা, হ্যাঁ খাল ইখলানি ভাই, ধন্যবাদ আপনার ভিডিও দেওয়ার জন্য, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো ভাই এখন যারা রোমানিয়াতে ভিসা পাইছে, এই ভিসা দিয়ে কি রোমান প্রথমে রোমানিয়া যাওয়ার পরে ভিসার মেয়াদ থাকা অবস্থায় কি সেনজেন দেশে ফ্লাই করা যাবে? দেখেন ভাই, আপনার সেনজেন মানে ভিসা দিয়ে আপনার কিন্তু আরেকটা দেশে যাওয়ার কিন্তু রাইট আছে, কিন্তু যারা বর্তমানে রোমানিয়া অথবা বুলগেরিয়াতে অবস্থান করছে রিসেন্টলি আপনার ইয়া হওয়াতে, আমি এর আগেও বলছি, এখনো বলতেছি, আবার ক্লিয়ারলি বলতেছি, সেনজেন হওয়ার কারণে আপনার এখন স্থলপথ মানে গাড়ি দিয়ে যে আপনি এক দেশ থেকে এক দেশ মুভ করতে পারবেন, ওটার পারমিশন এখনো পাওয়া যায়নি। তো সেজন্য আপনার সমস্যা হয়েছে কি যে আপনি ওখানে যেতে হলে আপনাকে হয়তোবা ওই স্থলপথের যখন পারমিশনটা দিবে তাহলে হয়তোবা আপনি সেনজেন দিয়ে মানে আপনি সেনজেনের ভিসা দিয়ে আপনি এক দেশ থেকে এক দেশে মুভ করতে পারবেন, আমার যতটুকু ধারণা আর কি। কারণ আমি যখন পোল্যান্ডে ভিসা পাইছি তখন কিন্তু আমিও সেম আপনি মনে করেন কি রোমানিয়াতে আরে ইতালিতে গেছি, তারপর আবার বাংলাদেশে গেছি, শুধু ভিসা দিয়ে আর কি, টিআরসি মেআরসি কিছু করা লাগে না আর কি, তো ভিসা অ্যাকসেপ্ট করছে। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন মানে অনেকে আসতে পারতেছে না। আবার যদি আপনি ওরকম এয়ারপোর্টে যখন আপনাকে কিছু জিজ্ঞাসা করবে তখন যদি ওরকমভাবে আপনি এক্সপ্লেন করতে পারেন যে আমি, কারণ আপনার যাওয়ার রাইট আছে ভিসা দিয়ে, এখন আপনার কথা হচ্ছে যদি ওরকমভাবে আপনি তাদের কাছে এক্সপ্লেন করতে পারেন যে আমার এরকম সমস্যা, ওটা সমস্যা, হ্যাঁ ও অসুস্থ, এই সেই, হ্যাঁ মানে একটা ইমোশনাল টাইপের আর কি, যে আমি একটু যেতে যাচ্ছি, এরকম যদি করতে পারেন তাহলে কনভিন্স করতে পারেন, তাহলে হয়তো বা অবশ্যই আসতে পারবেন, রাইট আছে আপনার জন্য। তারপর হলো এই ইউজার আইডি ভাই এখন যারা, হ্যাঁ এটা রিপ্লাই করলাম। তারপর এমডি মুর্শিদ ভাই, thank you ভাই, thank you ভাইয়া। তারপর হলো রাজীব ভাই, ভাই আমি রোমানিতে আসা এক সপ্তাহ হয়েছে, আমি কি টিআরসি না হওয়া পর্যন্ত ইতালি বা ফ্রান্সে যেতে পারবো? হ্যাঁ যেতে পারবেন।
এক্সপ্লেন করলাম একটু আগে। তারপর বললাম ভাই আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, আমি আপনাকে ফেসবুকে নক দিয়েছি, প্লিজ একটু রিপ্লাই দিবেন। ঠিক আছে, আমার যারা এখনো পর্যন্ত দেখতেছেন ভিডিওটা, আপনাদের যদি ইম্পর্টেন্ট কিছু জানার থাকে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমার ওখানে মেসেজ দিবেন, আমি ওখানে রিপ্লাই করি সবাইকে। তারপরে তামজিদ তুহিন ভাই, যারা ট্রাস্ট এ যাবে, ট্যুরিস্টে যাবে, হ্যাঁ ট্যুরিস্টে যাবে বা যাবে, তাদের জন্য কি একই সিস্টেম? কোন ভিডিওতে আপনি কমেন্ট করছেন উনত্রিশটা দেশের ভিসা কথা আসলো, কতটা যুক্তি? হ্যাঁ, আপনি যদি ট্যুরিস্টও যদি আসেন তাহলে ওই ক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি এক দেশ থেকে এক দেশে আরেকটা দেশে ট্রাভেল করতে পারবেন। ধরেন আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে একটা দেশে আসছেন, আপনি কি মনে করেন যে আপনি যে ধরেন নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসা দিয়ে আসছেন, আপনি কি শুধু নেদারল্যান্ডস থাকতে হবে এটা আপনাকে ধারণা? না, এরকমটা না। কিন্তু আপনি নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসা আসা মানে আপনি ইউরোপের যতগুলো দেশ আছে সেনজেনভুক্ত সবগুলো দেশের মধ্যে আপনি মানে ঘুরতে পারবেন এক কথায়। তারপর হলো স্টুডেন্ট ভিসা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশে, হ্যাঁ দাঁড়ান, তারপর হলো হ্যাঁ আমি রোমানিতে আসে এক সপ্তাহ ভাই আমি আপনার তার হ্যাঁ ওকে। তারপর ব্লু বার্ড, হ্যাঁ ব্লু আবির ভাই নাকি কি যেন, স্টুডেন্ট ভিসা ইউরোপীয় ইউনিয়নের কোন দেশে গেলে অন্য দেশের স্টুডেন্ট ভিসা কিভাবে করবো জানালে উপকৃত হতো। বুঝি না ভাই, স্টুডেন্ট ভিসা ইউরোপীয় ইউনিয়নের কোন দেশে গেলে অন্য দেশের স্টুডেন্ট ভিসা কিভাবে করব, বুঝি না ভাই প্রশ্নটা, আবার করবেন আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে মেসেজ দিবেন। তারপর ইউলো আইডি সেনজেন ভিসা চেনার উপায় কি? বুলগেরিয়া টু সেনজেন হয়েছে, বুলগেরিয়া কি সেনজেন ভিসা দিচ্ছে? এখন আপাতত আমি যতটুকু জানি এখনো দেয় না, আবার অনেকের কাছ থেকে শুনি, আমি ওরকম কোনো প্রুফ বা এরকম কিছু পাই না। এমনকি আমি অনেক মানে স্টিকারের মতো অনেক যাচাই বাছাই করার চেষ্টা করছি নন সেনজেন এবং সেনজেন, অনেক যাচাই বাছাই করছি, বাট এটা কোনো মানে সেনজেন ভিসা দিচ্ছে না নন সেনজেন ভিসা দিচ্ছে। আমি অনেক দেখছি অনেকবার এই ছবি, হুম অনেকের কাছ থেকে নিয়ে, বাট কোনো চেঞ্জিং পাচ্ছি না। তা আমার কথা হলো এটা কীভাবে বোঝার উপায়, আমিও আপনাদের কাছে প্রশ্ন, যদি আমাকে এরকম কোনো মাধ্যম বা এরকম কোনো কিছু বুঝেন, আমাকে এরকম কোনো ভিডিও লিঙ্ক আমাকে দেবেন। আমারও অনেক জানার আছে যে নন সেনজেন টু সেনজেনের। আমি আমার রোমানিয়া যখন ছিলাম তখন কিন্তু আমি কিন্তু রোমানিয়া কিন্তু সেনজেন ছিল না, তো তখন আমি তো রোমানিয়ার ভিসা পাই, রোমানিয়া কিন্তু তখন ইউরোপ ইউনিয়নের, বাট সেনজেন ছিল না। আর রোমানিয়া থেকে যখন পোল্যান্ডের আমি ভিসা পাই তখন কিন্তু কি পোল্যান্ড সেনজেন। তো এখন কথা হচ্ছে আমি কিন্তু আমার রোমানিয়ার ভিসা এবং পোল্যান্ডের ভিসা আমি এত পরিমাণ চাইছি, পাসপোর্টটা হাতে নিয়ে একটা লাইন চাই, আবার একটা লাইন চাই, একটা লাইন চাই, একটা লাইন চাই, মানে কোথায় মিল আছে? কোথাও কোনো মিল নেই, মানে কোথাও সরি মানে কোথাও কোনো ডিফারেন্ট নাই এক কথায়, মানে নন সেনজেন টু সেনজেনের এটা কোনো ডিফারেন্টে পাই না আমি এক কথায়, বুঝতে পারছেন? তো আমিও বুঝতেছি না বিষয়টা, আমার আপনাদের কাছে যদি কোনো জানা ইয়া থাকে আমাকে অবশ্যই জানাবেন। তারপর হলো আব্দুর রহমান আব্দুল জামান ভাই, আমি বুলগেরিয়াতে ল্যান্ড করার পরে কি অন্য দেশে মুভ করতে পারবে? হ্যাঁ মুভ করতে পারবেন যদি ভিসার মেয়াদ থাকে। তারপর হলো এই এমডি শামীম ভাই, ভাই আমি সৌদি আরবে আছি, আমি যদি সৌদি আরব থেকে আরব দেশে আসতে চাই, কি সৌদি আরব থেকে আসতে চাই তাও দয়া করে জানাবেন সৌদি আরবে কোনো এজেন্সি আছে কিনা। ভাই আমার জানার মতে ওরকম ট্রাস্টেড কোনো এজেন্সি বা কোনো মাধ্যম নাই, আমি আপনাকে সাজেস্ট করবো, বাট আপনি খুঁজেন বা ফেসবুক পেজ অথবা গ্রুপ ফেসবুকিং বা কোনো পোস্ট করেন, হয়তো বা কোনো একটা কোনো একটা মাধ্যম পেয়ে যাবেন, বাট আসতে পারবেন। তারপরে এমনি মুন্না ভাই, ভাই আমি যদি টিআরসি কার্ড হওয়ার কিছুদিনের মধ্যে ফ্লাই করি এতে কি কোনো প্রবলেম হবে? না, কিছু কোনো প্রবলেম নেই। যদি আপনার এই টিআরসি মেয়াদ থাকে, টিআরসি যদি রিসেন্টলি পান কোনো সমস্যা নেই, আপনি ফ্লাই করতে পারবেন। তারপর হলো টি ব্লক বা রাশিয়া থেকে কি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাওয়া যায়? হ্যাঁ, ওয়ার্ক পারমিট পাওয়া যায়, এবং কি রাশিয়াতে যদি আপনার পোল্যান্ডের এম্বাসি অবশ্যই থাকবে, কারণ রাশিয়া অনেক বড় একটা দেশ, তো ওখানে যদি পোল্যান্ডের এম্বাসি থাকে তাহলে ওখান থেকে আপনি অ্যাপ্লাই করে অবশ্যই আসতে পারবেন। তারপর এতটুকু থাকবে এই পর্বটা, অনেক বড় হয়ে গেছে, বারো তেরো মিনিট হয়ে গেছে। তো পরবর্তী পর্বটা আমি চেষ্টা করবো, আমি জানি না কয় তারিখ পর্যন্ত আসছি, তো আপনার পরবর্তী পর্বতে আমি বাইশ তেইশ, তেইশ থেকে হয়তো বা মাসের শেষ তিরিশ বা জুন মাসের দুই তারিখ পর্যন্ত থাকবে, তারপর জুন মাসের দুই তারিখ পর্যন্ত থেকে আরেকটা ভিডিওতে আমি আজকে পর্যন্ত ক্লিয়ার করার চেষ্টা করবো, তারপর আমি আপনাদের কাছ থেকে মুক্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।